আমি কিন্তু জানি না সব, তুমি গাইবে, আমি যখন পারবো সেখানে ডুয়েট করবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই বাচ্চাটা ও একটু ডুয়েট করবে আমার সাথে, তারপর আমি ইনশাল্লাহ আবার আপনাদের সম্মুখে কয়েকটি গজল শোনাবো। যেহেতু সাড়ে এগারোটা বাজতে চলেছে, চেষ্টা করবো যত তাড়াতাড়ি শেষ করা যায়। ইনশাল্লাহ অল্প কিছু গজল বাকি আছে, সেগুলো গিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। তার আগে এই বাচ্চাটা এমন একটা গজলের কথা বলেছে, তোমার রহমের শিশির কোনায়, লিরিক্স আছে? আমার কাছে তো নাই। যাক, তোমার মুখস্থ আছে তো, ঠিক আছে, তুমি গাও, তাহলে আমি তোমার সঙ্গে সঙ্গে চেষ্টা করবো গাওয়ার জন্য। নাও শুরু করো দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ঝুয়ে যায়, তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়, তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, করুণায় ভরপুর তবু কত অবিরণ। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। সুরে সুরে পাখি গায়ে কতই মধুর, বাতাসে ফুলের গান দূর বহুদূর। সুরে সুরে পাখি গায়ে কতই মধুর, বাতাসে ফুলের গান দূর বহুদূর। চাঁদ তারা নিয়ে যারা ধার কিরণ, চাঁদ তারা নিয়ে যারা ধার কিরণ, মনে মনে ভাবি তুমি কত অবিরণ। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ঝুয়ে যায়, তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ঝুয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, করুণায় ভরপুর তবু কত বিরন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ঝুয়ে যায়, তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়। তোমারই রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, করুণায় ভরপুর তবু কত অবিরল। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
তারপর
সুরে সুরে পাখি গায়ে কতই মধুর, বাতাসে ফুলের গান দূর বহুদূর। সুরে সুরে পাখি গায়ে কতই মধুর, বাতাসে ফুলের গান দূর বহুদূর। চাঁদ তারা নিয়ে যারা ধার কিরণ, চাঁদ তারা নিয়ে যারা ধার কিরণ, মনে মনে ভাবি তুমি কত অবিরল। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়। তোমারি রহমের শিশির কণায় বারে বারে রূপনীত মন ছুঁয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দেয় আসমান, করুণায় ভরপুর তবু কত বিরান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
বলো বলো বলো, দাঁড়া দাঁড়া।